ডাবল ইঞ্জিন সরকারের শাসনে রাজ্যের মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছেন কেন? এই স্লোগানকে সামনে রেখে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস মঙ্গলবার পশ্চিম আগরতলা মহিলা থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের অভিযোগ, একের পর এক নারী ঘটিত অপরাধ ঘটছে, বাদ যাচ্ছে না নাবালিকারাও, অথচ পুলিশ অপরাধীদের পার পাইয়ে দিচ্ছে। এই অবস্থায় রাজ্যে নিরাপত্তাহীনতায় ভুগছেন মহিলারা। তাই এদিন পশ্চিম আগরতলা মহিলা থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয় বলে জানান মহিলা কংগ্রেসের নেত্রীরা। পুলিশের কাছে জবাব চান তারা, কেন নারী ঘটিত অপরাধে দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না? রাজ্যের স্বরাষ্ট্র তথা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও স্লোগান তুলেন মহিলা কংগ্রেসের কর্মীরা।
এই রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকারে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে মহিলা বিরোধী অপরাধের সংখ্যা। সেই রকমই গতকাল আমরা রাজ্যের একটি জনপ্রিয় পত্রিকার মাধ্যমে জানতে পারি যে বটতলা এলাকা থেকে এক গৃহবধূকে, 28 বছর বয়সী এক গৃহবধূকে দুজন যুবক তাকে তুলে নিয়ে গিয়ে তার সঙ্গে গণধর্ষণ করে এবং একই সময় আমাদের বড়দোয়ালি বাধারঘাট এলাকায় একটি নাবালিকা মেয়েকে, ক্লাস 9-এ পড়া নাবালিকা মেয়েকে এক যুবক তুলে নিয়ে যায় এবং তার সঙ্গে শ্লীলতাহানি করে, তার গায়ে সিগারেটের ছ্যাঁকা দেয় এবং দুটি কেসেরই মহিলা থানায় মামলা হয়, কিন্তু এখন পর্যন্ত অপরাধীদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি পশ্চিম মহিলা থানার পুলিশ এবং রাজ্যের পুলিশ প্রশাসন। এই নিয়েই আজ আমরা পশ্চিম মহিলা থানার পুলিশের সঙ্গে দেখা করতে এসেছি যে কী কারণে এই ধরনের অপরাধের সঙ্গে, মহিলা বিরোধী অপরাধের সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের পার পাইয়ে দেওয়া হচ্ছে। এই ধরনের ঘটনাগুলি যে পুলিশ যদি কোনো পদক্ষেপ না নেয়, তা যারা অপরাধ করে তাদেরকে উৎসাহিত করে এই ধরনের ঘটনা করতে। এবং রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে মহিলা বিরোধী অপরাধ বাড়ছে।
CNE TV, channel for news and entertainment.